নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে বেশ কিছু বাজার নিয়ে আসছে, যার জন্য রান্না করতে করতে আমার অনেক দেরি হয়ে গেছে। আর ওইদিকে চুলার আঁচ একদম কমে গেছে। আর আমি কোমর বাজি বসাই দিয়ে যে বাজারগুলো ঠিক করতেছি, বাজারে অনেকগুলো মাছ নিয়ে আসছে, মাছগুলো ঠিক করতে করতে আমার এদিকে কোমর বাজিগুলো একদম পুড়ে গেছে। আর এই তো এখন রান্না বান্না বসাবো। আর এদিকে উচ্ছ্বাস তো লোট্টা মাছ খায় না, একদম পছন্দ করে না ছোটোবেলা থেকে, কেন জানি না। আর আমাদের ঘরে তো সবারই লোট্টা মাছ ভীষণ পছন্দের, কিন্তু ও কেন খায় না আমি বুঝি না। ছোটোবেলা থেকে ওকে আমি একটুকু লোট্টা মাছ খাওয়াইতে পারি নাই। আর এই তো এখন লোট্টা মাছের জন্য আমি পেঁয়াজ আর রসুন ভাজি করে নিব। আর এখানে হলুদ, লবণ আর মরিচ দিয়ে আমি হাতে মেখে রান্না করব। আর লোট্টা মাছ একটু ঝাল ঝাল করে রান্না করলে খুব ভালো লাগে। আর উচ্ছ্বাসের জন্য দুইটা মাছ ভাজি করে রাখছি। পর একবার ভাবছি মাছটা ভাজি রাখবো, পরে মাছ ভাজি রাখি নাই কারণ আগুন কম ছিল, ভালো করে ভাজতে পারি নাই। আর এখন লোট্টা মাছের সাথে মাছটা দিয়ে দিব। আর এই তো এখন আমার রান্না বান্না কখন শেষ হবে আমি জানি না, কারণ একদম চুলার আঁচ কমে গেছে, বাইরে মনে হয় যে বৃষ্টি আসবে, অনেক মেঘ ধরেছে। আর একটু আকাশ মেঘলা হলে বা বৃষ্টি হলে একদম চুলায় গ্যাসে থাক, মানে আগুন একদম থাকে না, চুলার আঁচ একদম কম থাকে। রান্না করতে তো এত পরিমাণ কষ্ট হয় কি বলবো, যাদের এই সমস্যা তারাই জানে কষ্টটা মানে কেমন। আর এই তো মাছটা বসিয়ে আমি উচ্ছ্বাসকেও স্নান করা নিয়ে আসছি, এখন দুপুর দুইটার মতন বেজে গেছে। আর এই তো ধনিয়া পাতা আনার কথা বলছি, আর এখানে দুই রকমের ধনিয়া পাতা নিয়ে আসছে। এখন চিন্তা করতেছি কোন ধনিয়া পাতাটা দিলে ভালো লাগবে মাছটা। আর আমার কাছে ধনিয়া পাতা খেতে খুব ভালো লাগে, কিন্তু উচ্ছ্বাস আর টাপুর একটুকু খেতে পছন্দ করে না, ওদের জন্য খাই না। আর এই তো চুলা, আমার চুলাটা অনেক পুরানো হয়েছে, তারপরেও চুলাটা পরিবর্তন করি না, কারণ এই চুলার এই মাঝখানের এই গোল আমি জানি না এটাকে কি বলে, এটা উল্টা করে দিলে তারপরে একটু চুলার আঁচ লাগে, মনে হয় যে মানে মোটামুটি রান্না করা যায় অল্প কিছু। এভাবে আমি রান্না করি, কি করব মানে পুরা শীত এভাবে আমি রান্না করছি। আর এই তো আমার লোট্টা মাছ হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর নামিয়ে নিব।